কোনো সমস্যা হয়েছে?
না, আমি বেশি সময় দাঁড়া থাকতে পারি না, তাই না।
ও, বেশি সময় দাঁড়ায় থাকতে পারেন না। কোথায় যাচ্ছিলেন এদিকে?
গেছিলাম ওই দোকানে।
দোকানে?
হ্যাঁ হ্যাঁ, এই যে রুটি কিনবে গেছিলাম, কেক রাতে খাওয়া লাগবে তো, তাই।
কোনো কিছু কিনতে গিয়েছিলেন নাকি? কি কিনতে গিয়েছিলেন? রুটি? এই রুটি আপনি রাত্রে খাবেন?
হ্যাঁ,
কেন, রাত্রে কি হচ্ছে ভাতের ব্যবস্থা নেই?
সব সময় রাঁধবে পাই
সবসময় রান্না করতে পারেন না?
না।
ছেলে মেয়ে বা ছেলের বউ তো এরকম কেউ নেই?
ছেলে আছে, ছেলের মধ্যেই খাইলাম এতদিন। আমি পড়ে যা আমার 1 বছর 1.5 বছর পাও ভেঙে গেছে।
হুম।
আর আমার স্বামীটা আগে পরেই অন্ধ, ওরা তো ভেনো।
কারা ভিন্ন?
আমার সওয়াল বেটার বউ,
ছেলে কয়জন?
এক ছেলে।
একটা ছেলে, সে আলাদা।
হ্যাঁ, মেয়ে নাই না।
আর মেয়ে কয়টা? মেয়ে নেই?
আমার 2 মেয়ে ছিল, আল্লাহ নিয়ে গেছে বাপ। সেই জন্যই তো আমার কপালে সুখ বেশি বাপ। আমার মানুষের বুড়ি নাতি খাতি দিন যায় বাপ। আমি কোনো মুড়া যাই শান্তি পাই না।
বলেন কি? আচ্ছা, এখন তো হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে যাবেন না?
এই যে এখন যাচ্ছি, এই যে বাড়ি বস্তি থাকি না,
আপনি তো নিজে রান্না করে খেতে পারেন না, তাহলে কিভাবে খাবারটা চলে কিভাবে?
খাবার খাওয়ার চলে, এ কয়টা দেয় ও কয়টা দেয়, কি ওই বেটা দেয়, নাতিনকে দেয়, এই এক নাতিন আছে, এই নাতিন দেয়।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আর না হলে এই যে রুটি মুটি নিয়ে খাই,
ও, আপনার হচ্ছে পায়ে কি কোনো অ্যাক্সিডেন্ট করার কারণে এরকম, নাকি বয়স হয়ে গেছে এই জন্য?
রুটি মুটি নিয়ে খাই না। পড়ে যা পড়ে যা পাও ভেঙে গেছে।
ও, পড়ে গিয়ে পা ভেঙে যায়।
হ্যাঁ, পড়ে যা পাও ভেঙে গেছে।
ও,
আর আজ 1.5 বছর
1.5 বছর।
হাসপাতালে ছিলাম বা 12 দিন, 5 কেজি পায়ের সাথে বান্ধিয়ে শুয়েছিল, কিছুই হলো না। হাসপাতালে কি গরিবের চিকিৎসা আছে? এই যে একটু খারাপ হয়েছে খালি, এই যে পুষু পাড়া পাতা নাগা নাগা তেল পাড়া নিয়ে নিয়ে একটু সুস্থ আল্লাহ করেছে।
ও, আপনি যেখানে থাকেন সেই জায়গাটা কেমন, মানে ঘরটা কেমন?
চলেন দেহা নিয়ে আসি।
এখন তো হচ্ছে আজান হয়ে গেল, তো আমি নামাজে যাব, এখন আসলে যাওয়া সম্ভব হচ্ছে না।
আচ্ছা,
কিরকম আমাকে বলেন তো, এমনিতে মুখে বলেন।
বস্তির ঘরে থাকি, ভাঙ্গা ঘর।
আপনার হচ্ছে যেহেতু খাবারের কষ্ট হয়, বাইরের থেকে অনেক কিছু কিনে খেতে হয় আপনার, তাই না?
হ্যাঁ।
এই 1000 টাকা হচ্ছে আপনার খাবারের জন্য, হ্যাঁ?
হ্যাঁ।
আর এই 1000 টাকা রাখেন, এটা হচ্ছে আপনার ওষুধ খাওয়ার জন্য। আর যদি কোনো কিছু কেনার প্রয়োজন হয় কিনবেন, ঠিক আছে?
আচ্ছা। আল্লাহ এই চালাবে বাপ, এই না পারি তো চলতো।
সেটাই। সেটা শুকরিয়া আদায় করতে হবে, তাই না?
হ্যাঁ, এই হাজার হাজার শুকরিয়া বাপ।
ঠিক আছে। অনেকেই দেখা যাচ্ছে যে অনেক বেশি টাকা ইনকাম করে কিন্তু শুকরিয়া আদায় করে না, আল্লাহ তো নারাজ হয়।
আল্লাহর কাছে কই যে আল্লাহ শুকরিয়া আদায়।